দর্শক দেখুন, অবৈধ ইউনূস সরকার, সুদখোর ইউনূস সরকার নিয়ন্ত্রিত বাংলাদেশি গণমাধ্যম কি নিউজ করেছে। ঢাকায় চার সদস্যের মার্কিন বিমান বাহিনীর দলকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়ার প্রপাগ্যান্ডা। প্রথমে এই নিউজটা আমার চোখে ততটা পড়েনি, কিন্তু এই যে বাংলাদেশি নিউজের যে এই কাটিংটা আমার চোখে পড়েছে, তখনই একেবারে ঝিটকি নড়ে গিয়েছে যে ভারতীয় মিডিয়ার প্রপাগ্যান্ডা মানে নিশ্চিত এটা একটা সত্য খবর এবং খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। সুতরাং এই গত দু তিন দিন ধরে বাংলাদেশে আমেরিকার বিমান একটি এসেছে, আমেরিকা থেকে চারজন মার্কিন গোয়েন্দা সংস্থার লোক এসেছে, কি ঘটছে না ঘটছে, ইউএনের গাড়ি ঢুকেছে আশেপাশের ছবিতে যেমন দেখতে পাচ্ছেন। এই বিষয়ের সমস্ত তথ্য নিয়ে আজ এখন আমি আপনাদের সামনে হাজির হয়েছি। খুঁটিনাটি এই বিষয়ের সমস্ত তথ্য আপনারা এই ভিডিওটি থেকে জানতে পারবেন, তাই খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখতে শুরু করুন। এবং এখন যে সেন্সিটিভ তথ্যগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেগুলো সবই অথেন্টিক সোর্স থেকে কালেক্ট করা নিউজ, কোনো ভুয়া তথ্য বা মন গড়া কথা এখানে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি না। আমি যা কিছুই বলবো এর পরবর্তীতে সবগুলোই অথেন্টিক সোর্স থেকে কালেক্ট করা ডেটা। সুতরাং এখন আমরা স্পষ্ট বুঝতে পারছি যে যমুনা নদীতে হঠাৎ নাটক, আইভি আপার আটক, তারপরে এই গত দুদিন ধরে আওয়ামী লীগকে হঠাৎ করে নিষিদ্ধ করার জন্য সারা দেশে এত উত্তাল আন্দোলন, এই সবই কিছুর তো একটা ইঙ্গিত দিচ্ছিল। আর সেই ইঙ্গিতটা ইতিমধ্যে আমরা বুঝতে শুরু করেছি যে জাতিসংঘের উদ্যোগে পশ্চিমা দেশগুলো এখন রাখাইনে নিরাপদ করিডোর দিয়ে সাহায্য পাঠাচ্ছে, মানে দেওয়া হবে কি হবে না সেই নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছিল। কিন্তু এতটুকু জেনে রাখুন যে ইতিমধ্যেই হয়তো দেওয়া হয়ে গিয়েছে, হয়তো শব্দটাকে তুলে দেওয়া উচিত, দেওয়া হয়ে গিয়েছে। চট্টগ্রাম বন্দর এখন দুবাই ভিত্তিক একটি কোম্পানির দখলে চলে গিয়েছে, যার আসল মালিকানা হচ্ছে যুক্তরাষ্ট্র। মানে কোথাও না কোথাও তো একটা গল্প আছে যেটা সবার মনে উকি দিচ্ছিল, তো সেই গল্পটাই আজ পুরো গল্পটা জানতে চলেছেন আপনি। মানে এখন মানুষের মনোযোগ কোথায় ভেবে বলুন তো দেখি। মনোযোগ বিভিন্ন দিকে ছড়িয়ে গিয়েছে, সব থেকে গিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দিকে। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ এই বিষয়ের পিছনে কিছু এমন বড় ঘটনা ঘটছে যেগুলো এই অবৈধ ইউনূস মাস্টারমাইন্ড বিভিন্নভাবে আপনাদের দৃষ্টি ঘোরাতে চাইছে। এখন আপনার যা জানা যাচ্ছে যে অস্ত্রের মালামাল বিমানবন্দরে আসছে। এই অস্ত্রগুলো জাতিসংঘের ট্রাকে করে পার্বত্য চট্টগ্রামে পাঠানো হবে। এই কারণেই হয়তো মনোযোগ অন্যদিকে সরাতে বিভিন্ন স্থানে বিক্ষোভ করা হচ্ছে। এখন ইউনূস হয়তো মুখে বলছে যে করিডোর এখনও দেওয়া হয়নি, বাস্তবতা হচ্ছে করিডোর দেওয়া হয়ে গেছে এবং সেই করিডোর দিয়ে আরাকান আর্মির জন্য রসদও আসা শুরু হয়ে গিয়েছে। এই গাড়িগুলো যা দেখছেন এর বিষয়ে আসছে, তবে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখি। দর্শক, চারজন মার্কিন বিমান বাহিনীর কর্মকর্তা আজ দশ তারিখ, আজ থেকে ঠিক দুদিন আগে আটই মে ঢাকায় পৌঁছেছেন। এগুলো এই যে পৌঁছেছেন এই শব্দটি আমি বলছি, মন গড়া কোনো ভুয়া তথ্য অনুপ আপনাদের সাথে শেয়ার করে না, আপনারা জানেন। তাই যখন বলছি যে পৌঁছেছেন, নিশ্চয়ই কোনো সোর্স থেকে নিশ্চিত হওয়ার পর আপনাদের সামনে এরকম গলার জোর করে বলছি যে ঢাকায় পৌঁছেছেন এবং শহরের গুলশান পাড়ার ওয়েস্টিন হোটেলে তারা চেক ইন করেছেন। নির্ভরযোগ্য সূত্র মারফত আমরা এই তথ্য জানতে পারছি। এছাড়াও এই যে দলটি এসেছে, এই দলে যে চারজন এসেছে তারা প্রত্যেকেই মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত রয়েছেন। এখন এই যে চারজন মানুষ এসেছে, তা এই চারজনের বিস্তারিত তথ্য আমি দেব। তারা কারা, কি কর্মের সাথে জড়িত, তাদের ব্যাকগ্রাউন্ড কি, সমস্তই আমি আপনাদের সামনে বলছি, ধীরে ধীরে শুনুন। এগুলো বলছি এই কারণেই যাতে এই নিউজটি বা এই তথ্যগুলো কতটা অথেন্টিক সেটা আপনাদের কাছে বোধগম্য হয়। দর্শক, এই চারজন গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত ব্যক্তির মধ্যে প্রথম রয়েছে যে তিনি হলেন ইউএসএএফ এর টিম লিডার, যিনি লজিস্টিক সরবরাহ এবং পরিকল্পনা পরিকল্পনা বিভাগের পরিচালক। বলা হচ্ছে যে তার কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা ছাড়পত্র অথবা টপ সিক্রেট সেন্সিটিভ ইন্টেলিজেন্স আছে। জানা গেছে যে তিনি একজন combat mission combat mission support commander. ইনি হলেন প্রথম। দ্বিতীয় যিনি আছেন তিনি হলেন ডিএফএস গ্রুপ লিমিটেডের একজন পণ্য ব্যবস্থাপক। তিনি এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌ একাডেমিতে স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। এরপর এই দলের তৃতীয় সদস্য যিনি আছেন তিনি হলেন senior director fleet operations logistics field management, একজন ইউএসএএফ প্রশিক্ষক, ইউএসএএফ রেস্কিউ স্কোয়াড্রনের একজন বেঁচে থাকার বিশেষজ্ঞ। এরপর আর এক চতুর্থ, না, ইনি এনার আর কিছু ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হচ্ছে তার এক দশেরও এক দশকেরও বেশি সময় ধরে সামরিক অভিজ্ঞতা রয়েছে, মূলত উদ্ধার কাজ, এবং তিনি ইউরোপ, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন অপারেশনাল ক্ষেত্রে কাজ করেছেন।
এরপর এই দলে চতুর্থ সদস্য যিনি আছেন তিনি হচ্ছেন ইউএসএএফ স্টাফ সার্জেন্ট, তিনশো আটতম রেস্কিউ স্কোয়াড্রনের একজন প্যারা মিলিটারি এবং ফ্লোরিডার প্যাট্রিক এয়ারফোর্স বেসে কর্মরত। এর আগে মার্কিন সেনাবাহিনীর বিশতম স্পেশাল ফোর্সেস ফোর্সে গ্রুপের সাথে অনুসন্ধান এবং উদ্ধার দক্ষতা বৃত্তির জন্য প্রশিক্ষণ নিয়েছিল। সুতরাং এই চারজনের যে ব্যাকগ্রাউন্ড আমরা ইতিমধ্যে জানলাম, এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মার্কিন গোয়েন্দা দপ্তরেরই চারজন মানুষ বাংলাদেশে অবতরণ করেছে। তবে এবার বড় প্রশ্ন যেটা সামনে আসে সেটা হলো, তারা কি উদ্দেশ্যে এসেছে? তাদের তো একটা উদ্দেশ্য আছে। তো দর্শক, সূত্র মারফত আমরা যা জানতে পারছি তাদের উদ্দেশ্য হলো একটা ভারী ভারী কার্গো বিমান আসার আগে তার ব্যবস্থা পরিদর্শন করা। মানে যে বিশাল একটা হাতির সমান বিমান বাংলাদেশে অবতরণ করবে, অবতরণ করে গিয়েছে, এই যে কথাগুলো বলছি এগুলো দুদিন আগের ব্যাকগ্রাউন্ডের কথা। তারা এই যে এসেছে এর কারণ একটা ভারী কার্গো বিমান আসার আগে বাংলাদেশে তার ব্যবস্থা পরিদর্শন করা। এখন প্রতিবেদন অনুসারে আমরা যা জানতে পারছি যে এই চার সদস্যের দলটি আটই মে, আজ থেকে দুদিন আগে কাতার এয়ারওয়েজ ফ্লাইটের মাধ্যমে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। যে এই কর্মকর্তারা প্রতিরক্ষা গোয়েন্দার সাথে প্রত্যেকেই যুক্ত রয়েছে। এখন সূত্র মারফত জানা যা জানা যাচ্ছে তা হলো যে এই চার মার্কিন বিমান বাহিনীর কর্মকর্তা তারা মূলত বাংলাদেশের মাটিতে এক দুদিন কি তিন দিনের বেশি থাকবেন না এবং শীঘ্রই তারা রাখাইন রাজ্যে চলে যেতে পারেন। রাখাইন রাজ্যে না গেলে তারা তাদের ওই পশ্চিমা যে যে দেশে যে যে স্থানে তারা থাকে ডিউটিতে সেই সব জায়গায় চলে যাবে। তবে রাখাইন রাজ্যে যদি যায়, সীমান্ত অতিক্রমের আগে তারা বাংলাদেশ সেনাবাহিনী কর্মকর্তাদের সাথে একটা বৈঠক করবেন বলে জানা যাচ্ছে। এখন যদি রাখাইন রাজ্যে গিয়ে থাকে তাহলে ইতিমধ্যে এই ব্যক্তিদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর একটি কর্মকর্তাদের বৈঠক হয়েছে। ঢাকায় আসা বৃহৎ কার্গো বিমানটি বাংলাদেশ সীমান্ত দিয়ে মিয়ানমারের উপকরণ পরিবহনের উদ্দেশ্যে রয়েছে বলে জানা গেছে। সন্দেহ করা হচ্ছে যে কার্গোতে বিপজ্জনক অস্ত্র থাকতে পারে। সম্প্রতি এমনও প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সীমান্ত দিয়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সামরিক সহায়তা পাঠাচ্ছে। এখন বাংলাদেশের নিরাপত্তা পরিষেবা সূত্র মারফত, একটি গোপন সূত্র মারফত জানা যাচ্ছে যে ঢাকায় আসা মার্কিন বিমান বাহিনীর কর্মকর্তা এরা আল উদেদ, আল উদেদ এই নামটা ভালো করে একটু খেয়াল করুন, আল উদেদ এটা একটি বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটির সাথে এই চারজন প্রত্যেকেই যুক্ত রয়েছে এবং এখানে একটি গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই বিমান ঘাঁটিটি দোহা থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। আর এই আল উদেদ বিমান ঘাঁটিটি এটি বিভিন্ন সামরিক সম্পদ এবং জেট বাহিনীকে, জেট মানে ফাইটার জেট, জেট বাহিনীকে আশ্রয় দেয়। এটি ইরাকে আমেরিকার অভিযানের জন্য সদর দপ্তর এবং সরবরাহ ঘাঁটি হিসাবে কাজ করে। সুতরাং এইবার আপনি নিশ্চয়ই একেবারে দুয়ে দুয়ে চার, চারে চারে আট, এই যে অঙ্কটা, অঙ্কটা সহজেই ধরে ফেলেছেন যে প্রথম কথা চারজন মার্কিন গোয়েন্দা সংস্থা দপ্তরের চারজন বেশ বাঘা বাঘা কর্মকর্তা বাংলাদেশে অবতরণ করলো। তারা অবতরণ এই জন্য করলো যাতে পরিস্থিতি পুরোপুরি বোঝা যায় যে আমাদের যে বিশাল কার্গোটা আসছে, যেখানে বড় বড় দশ পনেরো ট্যাক মাল আছে, সেই কার্গোগুলো কি সহজেই আমরা যেখানে স্থানান্তর করতে চাইছি সেগুলো পাঠাতে পারবো কিনা। তো সেই জল যখন মাপা হয়ে গিয়েছে তখন সেই কার্গোটি আসলো এবং কার্গোটি আসার পর ইউএনের যে ট্রাক, এখানে যে ছবিগুলো আপনারা দেখছেন, আপনাদের কাছে একটাই প্রশ্ন আমার, বাংলাদেশের এই ছবিগুলো, ছবিতে যে রিক্সাটা আপনি দেখছেন সেই রিক্সাটা তো দেখে বুঝতে পারছেন যে এটা কোনো বিদেশের রিক্সা না, এবং আশেপাশের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভাই এটা বাংলাদেশের চিত্র। সুতরাং মানে আগে কেউ কি বাংলাদেশের রাস্তাতে, যে কোনো রাস্তাতে জাতিসংঘের এ ধরনের গাড়ি বাংলাদেশে দেখেছেন? দেখেছেন কি না কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সুতরাং এখন আজকে বাংলাদেশের রাস্তায় ইউএন লেখা এই বড় বড় ট্রাকগুলো আমরা দেখতে পাচ্ছি। তাহলে কি আছে এই ট্রাকে? কেনই বা আসলো বাংলাদেশে ইউএনের ট্রাক? দর্শক, এখানে সন্দেহ করা হচ্ছে যে এই কন্টেনারগুলোতে প্রাণঘাতী অস্ত্র থাকতে পারে, যা সড়ক পথে বাংলাদেশ হয়ে মিয়ানমার সীমান্তে পরিবহন করা হচ্ছে। এই যে জিনিসগুলো, তথ্যগুলো আমি দিলাম, এগুলো সবই দুদিন আগের, কিন্তু এখন জানা যাচ্ছে, আমরা যা দেখতে পাচ্ছি ছবিতে, এটা শতভাগ নিশ্চিত সেটা আমি বলবো না, কিন্তু শতভাগ নিশ্চিত না হলেও নাইনটি নাইন পার্সেন্ট হয়তো নিশ্চিত খবর এই ছবি মারফত আমরা যা জানতে পারছি এবং এই বিস্তারিত তথ্য যা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম নির্ভরযোগ্য সূত্র মারফত, সবই একটা বিষয়ই ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট এই তথাকথিত নোবেল লরিয়েট সুদখোর ইউনূসের মাধ্যমে বাংলাদেশে যেটা এস্টাবলিশ করতে চেয়েছিল, হয়তোবা সেটা সিক্সটি পার্সেন্ট হয়ে গিয়েছে আর ফর্টি পার্সেন্ট ওই সেন্ট মার্টিনের দিকে বাকি আছে। এখন বাদবাকি এ বিষয়ে আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে, কোনো ভিন্ন তথ্য আপনাদের কাছে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন, যাতে আরও মানুষ আপনার ওই মূল্যবান তথ্যগুলো জানতে পারে। ধন্যবাদ আপনাদের সকলকে।